নমস্কার, আমি Abhisek Saha, পড়ছি স্বরচিত কবিতা উল্টোরথ। সকাল থেকে মনটা ভীষণ খারাপ। মেঘগুলো সব যেন জমেছে মন জুড়ে। অন্ধকারে বন্ধ ঘরে একা থাকলে যেমন, সূর্যর আজ চলছে সকাল থেকে তেমন। জগন্নাথ আজ ফিরছেন নিজের বাড়ি, মাসির বাড়ি আনন্দ করার শেষে। শুধু সূর্য নয়, আছে আরও একজনও, রথ সাজিয়ে রয়েছে আকাশ পানে চেয়ে। মায়ের কাছে অনেক বায়না করে সাজিয়েছে রথ বাবার আদর নিয়ে। শুধু আকাশ জুড়ে মেঘ জমেনি আজ, মেঘ ভিড় করেছে ছোট্ট খোকার মনে। যদি আকাশ পাল্টে ফেলে রং, সন্ধেবেলা ঝমঝমিয়ে বৃষ্টি নামে চারদিকে, ছোট্ট খোকা পারবে কি আনতে যেতে জগন্নাথকে মাসির বাড়ি থেকে? মাসির বাড়ি অন্য কোথাও নয়, নিজের বাড়ির অন্য একটা ঘর। তবু সে ঘর থেকে বন্ধু সাথে নিয়ে ঘুরিয়ে আনতে হবে বড় রাস্তা থেকে। পাঁপড় ভাজা, জিলিপি, আরও কিছু যা সব ইচ্ছে আছে মিটিয়ে হবে খেতে। মেঘগুলো যদি কাজল কালো হয়, সব কিছুই যাবে বৃষ্টি জলে ভেসে। উল্টো রথ মানে তো উল্টো পাল্টা নয়, উল্টো রথ মানে নিজের কাছে ফেরা। জগন্নাথ তো আছেন সবার মনে সদা, শুধু শিশু মন না মানে এ সহজ কথা। নমস্কার।